তুমি কি বিশ্বাস করবে একটা প্রাচীর আছে যেটা বানাতে লেগেছে ২০টিরও বেশি রাজবংশ, যেখানে কাজ করতে করতে হাজার হাজার মানুষের জীবন হারিয়ে গেছে, যেটা হয়তো তুমি মহাকাশ থেকে দেখতে পারবে না, তবু এর প্রতিটা ইটের নিচে লুকিয়ে আছে গল্প। ২০০০ বছরেরও বেশি ভয়, যোদ্ধা, রক্ত আর স্বপ্নের গল্প। হ্যাঁ, আমি কথা বলছি গ্রেট ওয়াল অফ চায়না এর। কিন্তু প্রশ্ন হলো, এই প্রাচীর কি সত্যিই চীনকে রক্ষা করেছিল, নাকি এটা ছিল একটা নির্মাণ যা মানুষকে বাঁচানোর থেকে কষ্টই বেশি দিয়েছিল? চলো আজকে আমরা জানার চেষ্টা করব সেই গল্পটা। যখন আমরা গ্রেট ওয়াল অফ চায়না বলি, তখন একটা লম্বা সুন্দর ওয়েবি প্রাচীর কল্পনায় আসে, যেটা পাহাড়ের গায়ে গায়ে সাপের মতো ছুটে গেছে। কিন্তু আসল গল্পটা অনেক বেশি নাটকীয়। কিভাবে শুরু হলো এই প্রাচীরের? কেন এত মানুষ মরল এটার জন্য? এটা কি সত্যিই শত্রুরা ভাঙতে পারেনি? আর এই প্রাচীর কি আজও সেই একই পৃথিবীকে প্রতিনিধিত্ব করে? আজকের ভিডিওর উদ্দেশ্য শুধু ইতিহাস জানা নয়, আমরা দেখব মানব সভ্যতার ভয়, অহংকার আর বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষার এক বিশাল প্রতীককে। চীন ছিল বিশাল, কিন্তু উত্তরের যাযাবর উপজাতি যেমন শিয়ংনু, মঙ্গোলা, তুর্কি জাতি বারবার চীনকে আক্রমণ করত। তারা ছিল দ্রুতগামী ঘোড়া শহর, যুদ্ধে অত্যন্ত হিংস্র। মিনিটের মধ্যে একটা গ্রাম পুড়িয়ে দিয়ে উধাও হয়ে যেত। চীন তখন ভেঙে ভেঙে ছিল। ওয়াল সিটি আর মাটির ঘেরা একটা প্রাচীর ছাড়া তাদের কিছুই ছিল না। তারপর আসে সেই মানুষ যার মাথায় শুধু একটাই চিন্তা, যেভাবেই হোক এই দেশকে উত্তর দিক থেকে বন্ধ করতে হবে। তার নাম কিং শিং হোং। যিনি ছিলেন চীনের প্রথম সম্রাট, যিনি টেরাকোটা আর্মি বানিয়েছিলেন আর একই সঙ্গে মানুষের রক্ত দিয়ে বানিয়েছিলেন দি গ্রেট ওয়াল অফ চায়নাকে। ইতিহাস বলে প্রাচীর বানানোর জন্য ধরা হয়েছিল কৃষক, শ্রমিক, বন্দী, অপরাধীদের। যারা ইট বহন করতে পারত না তাদের জন্য ছিল মৃত্যু। মানুষ বলতো এটা কেবল প্রাচীর না, এটা হচ্ছে চীনের সবথেকে বড় কবরস্থান। কারণ মারা যাওয়া শ্রমিকদের অনেকের মাটির নিচে আগের ইটের সঙ্গেই ঢেকে রাখা হতো। কিন্তু গল্পটা শুধু যন্ত্রণা আর মৃত্যুর নয়। কল্পনা করো, শীতের রাতে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা ক্লান্ত শ্রমিকরা, অন্ধকারে টর্চের আলোয় জ্বলছে, দূরে নেকড়ের ডাক। তারা জানত না তাদের বানানো এই প্রাচীরে ভবিষ্যতের মানুষের গর্ব, রহস্য আর মহিমার প্রতীক হবে।
সময়ের সঙ্গে সঙ্গে ওয়াল পরিবর্তন হতে থাকে। হান রাজবংশ এটিকে আরও লম্বা করল, সুই রাজবংশ পুনর্নির্মাণ করল, তাং রাজবংশ বড় করল। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন আসে মিং রাজবংশে 14তম এবং 17তম শতাব্দীতে, কারণ তখন শত্রুর নাম মঙ্গোল সাম্রাজ্য। চেঙ্গিস খান, কুবলাই খান চীনের সবথেকে বড় শত্রু। মিং সাম্রাজ্য বলল, এই প্রাচীর শুধু দেয়াল না, এটা আমাদের অস্তিত্ব। তারা পাথর, ইট, চুন, কাঠ সব ব্যবহার করত সেখানে। যে সংস্করণটি আজ আমরা দেখতে পাই সেটা তৈরি করে ৮,৮৫০ মিটার, মানুষের হাতের ছাপ, ঘামের গন্ধ, মাইলের পর মাইল সিগন্যাল টাওয়ার। ধোঁয়া উঠলেই সৈন্যরা বুঝে যেত শত্রু এসেছে। কিন্তু গ্রেট ওয়ালের এই শক্তিশালী পদক্ষেপ শেষ পর্যন্ত সব আক্রমণ ঠেকাতে পারেনি। ১৬৪৪ সালে মঞ্চু বাহিনী শুধু আক্রমণ করে দেয়াল পেরোয়নি, চীনের এক দুষ্ট জেনারেল তাদের জন্য দেয়ালের গেট খুলে দেয়। হ্যাঁ, যে প্রাচীরকে শতাব্দীর পর শতাব্দী শত্রুরা ভাঙতে পারেনি, মানুষই তাকে ছিদ্র করে দিয়েছে। এটাই গ্রেট ওয়ালের ট্র্যাজেডি, আর এটাই বাস্তবতা। আজ গ্রেট ওয়াল অফ চায়না একটা স্মৃতিস্তম্ভ, একটা ঐতিহাসিক বিস্ময়, যেখানে দাঁড়ালে মনে হয় তুমি সভ্যতার সবচেয়ে বড় নাটকের মঞ্চে দাঁড়িয়ে আছো। এটা শুধু যুদ্ধের গল্প না, এটা মানুষের একতা, প্রযুক্তির দৃঢ়তা, আর কখনো কখনো তাদের ভুল সবকিছুরই প্রতীক। তুমি যখন এই প্রাচীরের উপরে হাঁটবে, দেখবে পাহাড়, বাতাস, নীরবতা, তখন বুঝবে মানুষ কত কিছু বানাতে পারে, আবার কত কিছু ভেঙেও দিতে পারে। গ্রেট ওয়াল আমাদের একটা শিক্ষা দেয়, ভয় থেকে তৈরি করা প্রতিরক্ষা কখনোই অটুট থাকে না। অটুট থাকে কেবল জ্ঞান, সহযোগিতা আর মানবতা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রতি সপ্তাহে এমন আরও মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।